Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আমি পিউ ফ্রম দুর্গাপুর। সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। আজকের ব্লগটা পুরোপুরি একটু অন্যরকম হচ্ছে। এখন ঘড়িতে বাজে দুপুর দুটো তেরো। আমি অটো করে বেরিয়ে চলে এলাম রেল স্টেশনে। এসে টিকিট কাউন্টারে গিয়ে জিজ্ঞেস করলাম যে আজকে বর্ধমান এক্সপ্রেস বা লোকালে যাওয়ার কি ট্রেন আছে। তো বলল যে এখন এই মুহূর্তে কিছু নেই, পাঁচটার সময় লোকাল গাড়ি আছে। তো আমার মোবাইলে তেমন একটা চার্জও ছিল না, সেই কারণের জন্য আমি আমার ফোনটা চার্জে বসালাম। টিকিট কাউন্টারের ওখানে যে গেস্ট রুমগুলো থাকে ওখানে কিছুক্ষণ বসে আশি পার্সেন্ট চার্জ হলো। তারপরে চলে এলাম স্টেশনে। এসে প্ল্যাটফর্মে এসে শুনি ট্রেন একটু লেট আছে। যাই হোক, কিছুক্ষণ বসার পরে সাড়ে পাঁচটার সময় ট্রেন চলে এসেছে। তো ট্রেনে উঠে গেছি, কিন্তু তবুও যেন একটা টেনশন হচ্ছে যে এত লেট করে বেরিয়েছি, ওখানে পৌঁছাবো কটায়, আদৌ মায়ের সাথে দেখা হবে কি না, মায়ের মন্দির খোলা থাকবে কি না। তবে কি বলতো, মা যদি চায় সব কিছুই সম্ভব, আর মা না চাইলে কোনো কিছুই সম্ভব না। তবে হ্যাঁ, আজকে তোমাদেরকে একটা কথাই বলতে চাই, আজকের ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করো। আজকের ভিডিওতে তোমাদেরকে আমি দেখিয়ে দেবো যে তোমরা যেখান থেকে যেই প্রান্তে থেকেই আসো, ট্রেনে করে আসলে তোমরা কিভাবে অ্যাকচুয়ালি কৃষ্ণকালি মায়ের মন্দিরে যেতে পারবে। প্রথমত দেখো, বর্ধমান স্টেশন থেকে প্ল্যাটফর্মের উপর থেকে এক নম্বর প্ল্যাটফর্মে যাবে, গিয়ে ওখান থেকে সিঁড়ি দিয়ে নিচে নেমেই দেখবে অনেক টোটো অটো আলা গাড়ি দাদারা দাঁড়িয়ে থাকে, তোমাকে ডাকবে এদিকে এসো এদিকে এসো। তো সব ঠিক আছে, ওই অটো বা টোটো করেই যেতে হয় কৃষ্ণকালি মায়ের মন্দিরে। তবে হ্যাঁ, একটা জিনিস কি, ওখানে তোমরা দাম দরটা ঠিকঠাক করে করে নেবে, কারণ অনেকে অনেক রকম টাকা হাঁকবে নতুন দেখে, কেউ দেড়শো বলবে, কেউ দুশো বলবে। তবে তোমরা বলবে যে একশো টাকা রিজার্ভ করব, যাবে তো চলো, এইভাবে বলবে, ঠিক দেখবে একটা না একটা গাড়ি পাবে। আর যাদের একটুখানি পয়সার প্রবলেম আছে তাদের ক্ষেত্রে আমি বলবো তোমরা একটু অপেক্ষা করবে, ওইখানে রুটের গাড়িগুলো চলে, তিরিশ টাকা করে ভাড়া নেয়। দশ কিলোমিটার স্টেশন থেকে কৃষ্ণকালি মায়ের মন্দির যেতে লাগে। তো এই হচ্ছে ব্যাপার। আর দেখো, আমি যেহেতু রাতেবেলায় গাড়ি ঠিক করেছি, সেহেতু ওখানে নামার পরে একজন বলছিল যে দেড়শো টাকা নেবে। আমি আন্দাজেই তাকে বললাম যে দেড়শো টাকা কেন, একশো টাকা করে আমি রিজার্ভে আগেও গেছি, কিন্তু আমি আদৌ কোনোদিনও ট্রেন থেকে নেমে টোটো গাড়ি করে যাইনি। আমি যতবারই গেছি চার চাকা করে গেছি। তো বলার পরে ওরা বলল আমাকে যে ঠিক আছে একশো কুড়ি টাকা দেবে। আমি বলছি না, একশো টাকার বেশি দেবো না। দিয়ে তারপরে অনেক বলার পরে একশো কুড়ি টাকায় রাজি হলাম। এর মধ্যে এই দাদাটা এসে আমাকে বলছে যে আমি তো একশো টাকায় চলে যেতাম। তো এই কথাটা শোনার পরে আমি কেন বেশি টাকা দেব? আমি বললাম যে আমি ঠিক আছে, আমি যাব না, আমি এই দাদাটার সাথে যাব। তো ওরা আমাকে একটুখানি চিৎকার চেঁচামেচি করছিল যে কেন তুমি এখানে কথা দিয়ে ওখানে যাচ্ছ। তো আমি যেখানে কম পাবো সেখানেই তো যাব। তো যাই হোক, দেখো রাস্তা দিয়ে তো আসছিলাম, অনেকটাই রাস্তা, খুব ভয় লাগছিল। কারণ স্টেশন থেকে কৃষ্ণকালি মায়ের মন্দিরে যেতে প্রায় দশ কিলোমিটার লাগে।
রাস্তার সামনে বাজার দিয়ে যখন যাচ্ছিল, বেশ রাস্তাগুলো একটু মানে জমজমাট ছিল, বাট একটুখানি যত এগাচ্ছিল তত পুরো অন্ধকার ছিল। কিন্তু কি বলতো, আমি আমার লাইফে ফার্স্ট এরকম একটা আননোন জায়গায় চিনি না, তারপরে ঝুঁকি নিয়ে আসা। সত্যি কথা বলতে সবটাই মায়ের ইচ্ছা। মা যেভাবে তোমাকে তার কাছে পৌঁছাবে তুমি সেভাবেই পৌঁছাবে। অনেক দিন ধরে খচখচ করছিল, টাকাটা পেয়ে গেলাম, তাও যেতে পারছি না, যেতে পারছি না। সংসার বলো, স্বজন বলো, আত্মীয় বলো, বর বলো, ছেলে বলো, মেয়ে বলো, কেউ কারো নয় জানো। সবাই তোমার সাথে প্রয়োজন যতক্ষণ থাকবে ততক্ষণই তাদের তুমি প্রিয়জন থাকবে। যখন প্রয়োজন ফুরিয়ে যাবে তখন কিন্তু তাদেরকে বুঝে যাবে যে তারা তোমার সাথে স্বার্থে তোমার সাথে মিশছে। কিন্তু এই যে যে যার টানে আজকে আমি এত দূর থেকে ছুটে এসেছি না, এই মানুষটা বোবা মানুষ হতে পারে, কিন্তু এই মানুষটাকে তুমি একটা নিজের মনের কষ্ট বলবে, নিজের মনের দুঃখ শেয়ার করবে, দেখবে অনেকটা রিলিফ পাবে। কিন্তু একটা মানুষকে, সেটা তোমার বর হোক, ছেলে হোক বা আত্মীয় স্বজন হোক, শেয়ার করবে, কোনো না কোনো সময় তাদের স্বার্থে যদি আঘাত লাগে, সেটা কিন্তু সেই কথাটা তোমাকে কথার মাধ্যমে তোমাকে কিন্তু ছুরি মারবে। তো সেই কারণের জন্য সব সময়ের জন্য আমি আমি এই বোবা ঠাকুরকেই ভালোবাসি। তো পৃথিবীতে যদি কেউ নিঃস্বার্থ ভালোবাসে, সেটা হচ্ছে ওই যে নারী কেটে বেরিয়ে আসি আমরা দশ মাস তার পেটে থেকে, সেই মা, আর তারপরে আমাদের ঘরে থাকা বোবা ঠাকুরগুলো। এদের কাছে একটা কথা বললে না, সেই কথাটা কারো কাছে শুনতে পারবে না, এই কথাটা নিয়ে তোমাকে পরে খোঁটাও দেবে না। তাই আমি সত্যি বলছি, ভগবান বিশ্বাসী। আমি জানি না আমার কথাতে কে কে সহমত হবে, কিন্তু আমি ছোট থেকেই খুব তারামা ভক্ত, আজও তাই। তো এদিকে দেখো রাস্তাগুলো দেখতে পাচ্ছ পুরোপুরি জমজমাট। যখন একটুখানি এগিয়ে যাব, তারপর এরপর থেকে এই যে কালনা গেট বাজার দেখতে পাচ্ছ, এরপরে যে রাস্তাটা ঢুকবে এই রাস্তা থেকেই ভয়। তাও তো আমি এই দাদাভাইকে রিজার্ভ করে নিয়ে এসেছি, তবুও রাস্তা দিয়ে এক দুজনকেই দাদাভাই তুলেছে, আমি কিচ্ছু বলিনি, অবজেকশানই জানাইনি। যদি আমি জানাতাম তাহলে হয়তো দাদা নিতে পারতো না, কিন্তু অ্যাকচুয়ালি আমার নিজের পার্সোনালি খুব ভয় লাগছিল যে একটা আননোন জায়গা, কেউ নেই। এই দেখো দেখাচ্ছি এখনই, দেখো এই এই দাদাটা, এই দাদাটার মেয়েটা উঠবে, তো এদেরকে উঠালো। এরা বেশি দূর যদিও যায়নি, কিছুটা গিয়ে তারপরে নেমে গেছে। তারপরে যখন রাস্তা দিয়ে যাচ্ছি অন্ধকার লাগছে, খালি আমি কৃষ্ণকালী মায়ের নাম জপে যাচ্ছি সমানে, যে মা রক্ষা করো তুমি। এক বলছি তোমার সাথে যেন দেখা হয়, আর আরেক বলছি যে কোনো বিপদ যেন না হয়। দেখেছো রাস্তাটা পুরো শুনশান অন্ধকার রাস্তা। তো যাই হোক, এই ওই দাদারা বেশি দূর যায়নি, নেমে গেল। নেমে যাওয়ার পরে কিছুটা দূর যাওয়াতে কিছুটা গেছি, তারপরে একটা রাশিয়ান একটা ভদ্রলোক, তার সাথে আরেকজন ভদ্রলোক, দুজন রাশিয়ান উঠল। তো ওরাও মানে কৃষ্ণকালী মায়ের উদ্দেশ্যেই এসেছে, তবে ওদের কোনো কাজ করাতে এসেছে মায়ের কাছ থেকে, সেই কারণের জন্য ওরা স্টে করেছে হোটেলে। তো এখান থেকে খাবার নিতে এসেছিলো, তো ওই খাবারটা নিয়ে ওই মায়ের বাড়ির পাশেই গলির ভিতরে লজ পাওয়া যায়। হ্যাঁ, এটাও তোমাদেরকে একটু ক্লিয়ার করে দিই, যারা মনে করছো দূর থেকে আসবে তারা কিন্তু অবশ্যই হয়তো আসতে লেট হয়ে গেল, রাত হয়ে গেল, এসে ঠিক কৃষ্ণকালি মায়ের মন্দিরের পাশেই, পাশের গলি, মানে দুটো গলিতেই পরপর লজ রয়েছে, ওখানে তোমরা ভাড়া নিয়ে থাকতে পারো। পরের দিন সকালবেলা ফ্রেশ ট্রেশ হয়ে স্নান টান করে মায়ের মন্দিরে যেতে পারো। তো সব রকম সুবিধাই আছে, তো তোমাদের সুবিধার্থে যেরকম যার সুবিধা হয় সেইভাবে চলে এসো। তো যাই হোক, আমি একদম একটা জিনিস ভুল করে ফেলেছিলাম, যেটা তোমরা করবে না। যারা রাতেবেলা আমার মতন আসবে তারা কিন্তু সব সময়ের জন্যই প্রসাদ আগের মার্কেট থেকে কিনে নিয়ে আসবে। দেখো আমি তো জানতাম না, আমি জানি এখানে দোকান থাকে, ওর জন্য হাতে করে কিচ্ছু নিয়ে আসিনি। চারিদিকে দোকান তো সব বন্ধ, এত রাতে তো আর এত ভিড় হয় না, ওর জন্য দোকানগুলো বন্ধ হয়ে যায়। তবে এইখানে এসে সব দুঃখ কষ্ট দূর হয়ে মনে একটা শান্তি গ্রাস করতে শুরু করলো। আমি তো মাকে দেখে থাকতেই পারলাম না, চোখের জল আটকে। তো প্রচণ্ড কেঁদে মায়ের কাছে অনেক কষ্টের কথাগুলো জানালাম। তো একমাত্র মাই আছে যার কাছে মন খুলে কেঁদে নিজের কষ্টের কথা বলা যায়। তো যাই হোক, খুব শান্তি লাগছে, খুব তৃপ্তি লাগছে। এখান থেকে আবার দাদা একদম মায়ের পায়ের জবা ফুল এনে দিল। আমি এই জবা ফুলটা নিয়ে গিয়ে আমার মায়ের কপালে বুকে ঠেকাবো আর বলবো ভগবানকে যে আমার মাটাকে যেন বাঁচিয়ে রাখে, কারণ সত্যি কথা বলতে যার পৃথিবীতে মা নেই তার কিছু নেই। তো জানি না কখন বাড়ি যেতে পারবো আজকে, কারণ অনেকটাই রাত হয়ে গেছে। এখানের যে দাদারা রয়েছে তারা আমাকে বলল বেশি রাত করো না, তুমি দুর্গাপুরে আবার ব্যাক করবে বলছো, থাকবে না, তো অল্প একটু থেকেই চলে যাও। খুব ভালো ব্যবহার প্রত্যেকটা মানুষের, কিন্তু সোনামা দুঃখের বিষয় ছিল না। সোনামা সকাল থেকে দুপুর চারটে পর্যন্ত থাকে, তারপরে সোনামা চলে যায়, কারণ সারাদিন তো ওনার এখানে সবার সাথে কথা বলতে হয়, শিষ্যদের সাথে, তো চারটে পর্যন্ত থাকে। যাই হোক, খুব ভালো লাগলো এখানে এসে। ওরা আবার সেই সকালবেলা ভাত খেয়ে এসেছে, আর কিছু খায়নি। একটা সিঙ্গারা, নিরামিষ সিঙ্গারা মায়ের প্রসাদ হিসাবেই সবাইকে দিল, আমাকেও দিল, ওই খেলাম। তারপরে কলা, তারপরে তোমার প্রসাদ সব কিছু দিল। আর ও আর একটা কথা বলতে ভুলে গেছি, দেখো আগের বারে সোনামায়ের ফটো নিয়ে যেতে ভুলে গেছিলাম বলে এই ফটোটা একশো টাকা দিয়ে মন্দির থেকে কিনে নিলাম। আর আর একটা ব্যাপার যেটা তোমাদেরকে বলতেই ভুলে গেছি, সেটা হচ্ছে আমি যেহেতু প্রসাদ আনতে পারিনি, তাই আমার ইউটিউব যেহেতু আমি টাকা পেয়েছি, তো আমার সামর্থ্য মতন আমি মায়ের কাছে আমি দিয়ে এসেছি যে ওখানে একটু ফল মিষ্টি তোমরা কিনে পুজো দিয়ে দিও। কী করব, এখন তো আবার ব্যাক করে নিয়ে আসতে পারবো না, তো তাই ওখানে দিয়ে এসেছি। তখন ওরা বললো না না ঠিক আছে, অসুবিধা কিছু নেই। তো যাই হোক, পুরো মনটা তৃপ্তি হয়ে গেল, মনে হলো যেন আমি স্বর্গতে চলে এসেছি। তো <clears throat> যেখান থেকে যে ভালোবাসা পায়, যেখান থেকে আদর পায়, মানুষ দেখবে সেই জায়গাটাতে বারবার যেতে ভালোবাসে। তো এখান থেকে আমার জীবনের সবথেকে বড় যে পছন্দর জায়গা সোশ্যাল মিডিয়া, সেই জায়গাতে ভাইরাল হওয়ার জন্য একমাত্র এই মাই দায়ী। আর সত্যি কথা বলতে ভাইরাল হওয়ার জন্য কর্ম কর্ম করতে হয়, সেই কর্মটা আমি করেছিলাম আর ফলটা এই মা দিয়েছে। আদারওয়াইজ সবাই উপসর্গ মাত্র। কারণ তোমার ফেস ভ্যালু, তোমার ক্রিয়েটিভিটি দেখেই কিন্তু ফেসবুক ইউটিউবে তুমি এগিয়ে যেতে পারবে না। তার জন্য তোমাকে কর্ম করতে হবে, তোমাকে কষ্ট করতে হবে, মেহনত করতে হবে। সেটা আমি করেছি আর ফল মা দিয়েছে। তো যাই হোক, ওখান থেকে আসার পরে এখানে গিয়ে জিজ্ঞেস করলাম কাস্টমার ডেস্কে যে এখন গাড়ি আছে কি না। বলল তাড়াতাড়ি করে যাও, বাইরে টিকিট কাউন্টার আছে, একটা টিকিট কেটে নিয়ে চলে এসো, এক্ষুনি একটা এক্সপ্রেস আছে, এক্সপ্রেস গাড়ি আছে। আমি বলছি বাহ, আমার কপালটা কত ভালো, একটুও পরিশ্রম করতে হলো না, সাথে সাথে গিয়ে টিকিট কেটে দেখো ট্রেনও পেয়ে গেছি। এবার বাড়ির দিকে যাওয়ার জন্য উদ্দেশ্য নিয়ে বেরিয়ে পড়লাম। তো পৌঁছাতে পৌঁছাতে হয়তো আমার রাত্রি সাড়ে নটা বাজবে। কিছুটা দূর এসেছি, তো আসার পরে দেখছি ঝামারে বৃষ্টি হচ্ছে, মানে ট্রেনের উপর থেকে পর্যন্ত জল পড়ছে, এত বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, এখান থেকে আমি যাব সোজা আমার বাপের বাড়িতে, কারণ আমার মা অসুস্থ। তো তো এই ফুলটা নিয়ে গিয়ে আমার মায়ের মাথায় যতক্ষণ না বুকে ঠেকাতে পারছি ততক্ষণ আমি শান্তি পাবো না। তো এখান থেকে না নেমে তো গেলাম, নেমে যাওয়ার পরে এবার প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছিল। তো যাই হোক, বৃষ্টির জন্য আর দাঁড়াইনি, দৌড়াতে দৌড়াতে রেল লাইনের এপার থেকে ওপারে হলাম। দেখেছো বৃষ্টি, বুঝতে পারছো নাকি জানি না, বৃষ্টি পড়ছে। তো রেল লাইনের এপার থেকে ওপারে হলাম, হওয়ার পরে স্টেশনে নেমে আবার দাদার সাথে দেখা হলো, আমার জ্যাঠা শ্বশুরের ছেলে। তো ওই দাদা বললো কোথায় যাবে বৌমা? আমি বলছি একটু বাপের বাড়ি যাবো। বলছে চলো ছেড়ে দিয়ে আসি। তো দাদার গাড়িতে করে চলে এলাম বাপের বাড়ি। তো চলো আজকের মতো টাটা।